চলা চলায় চলা চলা চলায়।
এদিকে দেখ, নাম আর নাম, আর চলছে রে আমাকে। এদিকে আয়, এদিকে আয়, নাম। আমি আছি তো, ভয় কিসের? নাম নাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আরও একটা বড় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গ থেকে আমি বন্দনা। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু বড়ই হবে, তবে হ্যাঁ কথা দিচ্ছি ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো যে যে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু স্কিপ করে ভিডিওটি দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম ট্রেন থেকে এখন আমরা কিন্তু নেমেছি শিয়ালদহতে। আমরা কিন্তু শিলিগুড়ি থেকে এসেছিলাম, তো সেই কারণে আমরা ট্রেনে থেকেই ভিডিও জার্নিটা শুরু করলাম আর সেটাই আপনাদেরকে দেখালাম। তো প্রথমে আমরা শিলিগুড়ি থেকে চলে গেছিলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া সেরে নামখানা জংশনের উদ্দেশ্যে। তো নামখানা যেতে গেলে এক একজনের কিন্তু পঁচিশ টাকা করে টিকিট লাগবে, আর সেই টিকিট কেটে আমরা কিন্তু এখন এগিয়ে যাচ্ছি নামখানার দিকে। তো নামখানাতে পৌঁছে তারপরে সেখান থেকে কিন্তু আমাদের যেতে হবে bakkhali। তো এভাবে কিন্তু সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। আর হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য কেন বলছি অবশ্যই সেটা বলবো। আমরা সুন্দরবনে যাব আর সুন্দর জঙ্গল দেখব না বা সুন্দর প্রাকৃতিক দৃশ্য বলবো না, এটা তো হতে পারে না, কারণ নামখানা কিন্তু সুন্দরবনের এলাকার মধ্যেই পড়ছে। আর এভাবেই সুন্দর জঙ্গল দেখতে দেখতে আমরা কিন্তু দুরন্ত ট্রেনে করে ছুটে চলেছি সামনের দিকে। আমাদের গন্তব্যস্থল bakkhali হলেও এখন আগে আমাদের যেতে হবে নামখানাতে। তো দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি নামখানা স্টেশনে। তো বলে রাখি, এখানে নেমে কিন্তু আপনাদেরকে অটো বা টোটো যেটাই আপনারা করে বকখালি যেতে চাইছেন সে এটা এখান থেকেই কিন্তু সেই গাড়ি পেয়ে যাবেন আপনারা। তো নামখানাতে আমরা নেমেই প্রথমে একটু আপনাদেরকে দেখাতে চাইছি চারিদিকটা। তো এভাবে কিন্তু এদিকটা দিয়েও যেতে পারেন, সামনে দিয়েও আর একটা রাস্তা আছে, সেদিক দিয়েও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, আমি বলবো যেদিক দিয়ে সবাই বেরোচ্ছে সেদিক দিয়ে বেরোনোই ভালো, কারণ আপনার গাড়ি পেতে সেদিকেই সুবিধা হবে। তো যেমন বলছিলাম, আপনি টোটো করেও যেতে পারেন, আবার একটু এগিয়ে গেলে সামনে কিন্তু অটো স্ট্যান্ড আছে, সেখান থেকেও অটো করে যেতে পারেন। তবে হ্যাঁ, এখান থেকে টোটো করলে আপনি যেতেই পারবেন, তবে হ্যাঁ আপনার খরচাটা একটু বেশি পড়বে। তো কেউ যদি চাইছেন আমার মতন একটু এখানকার খরচা বাঁচিয়ে খরচাটা বকখালিতে গিয়েই করবেন, তাহলে একটু পায়ে হেঁটে সামনে চলুন। এই যে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা কিন্তু একটু বড় করছি, কিভাবে যাবেন, কোথা দিয়ে যাবেন সেটা দেখানোর জন্য কিন্তু আমার ভিডিওটা আমি কিন্তু কাট করিনি। তো যাই হোক, সবাই দেখুন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর কেউ কেউ যারা প্রাইভেট কার করছে তারা কিন্তু এভাবে গাড়িতে করেই এগিয়ে গেল, টোটোতে করে সামনের দিকে, দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, বলে রাখি, এগিয়ে এসে বাইরের দিকে কিন্তু একটু মাঠ পড়বে, মাঠের মাঝখান দিয়ে এরকম রাস্তাটা পড়বে। মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা দেখে কিন্তু ঘাবড়ে যাবেন না, এই রাস্তায় আপনাদের আপনাদেরকে নিয়ে যাবে কিন্তু মেন রোডে। আর এই যে ডান দিকে যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে মিমি হোটেল। এখানকার খাবার একদম দুর্দান্ত, কি বলবো, যাওয়ার দিন তো আমরা খাইনি, তবে আসার দিন খেয়েছিলাম। আর আমি কোনো ফুড ব্লগার নই, তাই কিন্তু সেই খাবার দেখাইনি। তো যাই হোক, মেন রোডে চলে এসেছি, সেখান থেকে কিন্তু অটোতে চেপে গেছি। এখান থেকে কিন্তু এক একজনের চল্লিশ টাকা করে অটো ভাড়া লাগবে। সেই অটো কিন্তু আপনাকে পৌঁছে দেবে একদম বকখালি সি বিচের ধারে। সেখান থেকেই আপনি কিন্তু আপনার পছন্দ মতন যে কোনো হোটেল, লজ যেখানেই আপনি চাইছেন সেখানে কিন্তু পৌঁছে যেতেই পারেন। সেরকম গন্তব্যস্থলে ওনারা কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবেন। আর নেমেই কিন্তু অনেক দাদা ভাইদেরকে দেখবেন যারা কিন্তু হোটেলে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য রেডি থাকবে। তো আপনারা যদি তাদের সাথে যেতে চান যেতেই পারেন, আবার যদি নিজেরা একটু খুঁজে নিয়ে দেখে নিয়ে যেতে চাইছেন তাহলেও কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, আমাদের কিন্তু হোটেলে আমরা চলে এসেছি। আর হোটেলের রুম আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রুমগুলো বেশ ভালোই ছিল। আর আমরা যে রুমটা পেয়েছিলাম সেটাও বেশ সুন্দর একটা রুম ছিল, একদম ব্যালকনি থেকে রাস্তা দেখা যাচ্ছিল। তো যাই হোক, আমরা একটু রেস্ট করে এখন কিন্তু বের হয়ে গেছি সি বিচের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু প্রথমেই একটু রেস্ট করে ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম বিচের ধারে। তো প্রথমে কিন্তু একটা মন্দির আছে, মন্দিরটা দেখিয়ে দিলাম। আর তারপরে একটু করে টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি বকখালি সমুদ্রের দিকে।
তো এই যে ছাতাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু এখন অল্প মানুষ আছে আর এখানে কিন্তু তেমন কিছু নেই। তবে হ্যাঁ, এখানেই কিন্তু রাতের বেলায় একদম খাবারের দোকানের মেলা বসে যাবে। আর কি কি খাবার থাকবে, এখন দিনের বেলা তো শুধু আইসক্রিম দেখতে পাচ্ছেন, ডাব দেখতে পাচ্ছেন, আর রাতের বেলায় থাকবে মাছ, থাকবে ফুচকা, থাকবে চাউমিন, থাকবে নানা ধরনের খাবার। সে ভুট্টাও হতে পারে, আপনার নানা রকম চাইনিজ খাবারও হতে পারে। তো আপনি রাতের বেলাতেও যেমন তাই কিন্তু এখান থেকে নিয়ে খেতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু এখন দিনের বেলার ভিডিও দেখাচ্ছি। তো আমরা কিন্তু একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর এই জলটা যে দেখছেন, রাতের বেলা কিন্তু জোয়ার থাকে, সেই জল কিন্তু এই অবধি আসে। তবে এখান থেকেও অনেকটা হেঁটে তারপরে আমাদেরকে সমুদ্রে যেতে হবে। আর জলটা কিন্তু এমনি।
হ্যালো ফ্রেন্ডস, জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর সমুদ্রের ঢেউ তো অনেক আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু এখন স্নান করিনি, আমি কালকে সকালে স্নান করব, আর অবশ্যই সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সমুদ্রের এই ঘোরাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। কি করছিস বাবা, কি করছিস? হ্যাঁ খেলছি। আর আমার হাজবেন্ড দেখো, ওই দত্ত দেখতে পাচ্ছি না তো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সমুদ্র যেমন হওয়ার কথা ঠিক সেরকম উথাল পাথাল ঢেউ তো আসবেই। আর আমরা কিন্তু সমুদ্রে অনেক এনজয় করছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, দেখো বকখালিতে আমার ছেলে স্নান স্নান দেখো একবারে।
আর আমার ছেলে এই প্রথম ফার্স্ট সমুদ্রে আসছে, তাই জন্য কিন্তু ও এসেই প্রথম জলের মধ্যে বসে গেছে।
ও দেখতে পাচ্ছ না?
তো আমি কিন্তু প্রথম দিনই জলে সেরকমভাবে নামিনি, কারণ ওরা দুজনে সেই জলে নেমে গেছে, ফোন আছে, ব্যাগ আছে, অনেক কিছু আছে। তো তার জন্য আমি ফার্স্ট দিন কিন্তু জলে সেভাবে নামিনি, শুধু পা ভিজিয়ে চলে এসেছিলাম। তবে হ্যাঁ, আমি দ্বিতীয় দিন নেমেছিলাম। আর প্রথম দিন একটু আপনাদের জন্য ভিডিওটা করছিলাম। আপনারা যারা bakkhali আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। আপনাদের সন্তানদের নিয়ে এখানে আসলে একটা সেফটি, সমুদ্রে তো সবাই যেতে চায়, দীঘা বা পুরী হলে একটু বাচ্চাদের নিয়ে ভয় থাকে, তবে bakkhali সমুদ্রে আমি বলবো বাচ্চাদেরকে ছেড়ে দিলেও সেই ভয়টা নেই, কারণ এখানকার সমুদ্রের ঢেউ থাকলেও ঢেউ কিন্তু তেমন জোরের ঢেউ নেই যে কাউকে ভাসিয়ে নিয়ে যাবে। তো সে কারণে বাচ্চাদের নিয়ে আমি বলবো সমুদ্রে যদি ঘুরতে চাইছেন তাহলে অবশ্যই চলে আসবেন এই bakkhali সি বিচে।
হ্যালো ফ্রেন্ডস, সমুদ্রের ঢেউগুলো দেখতে পাচ্ছ, খুব জোরে জোরে কিন্তু আসছে। আর আমার ছেলে, আমার হাজবেন্ড কিন্তু ওদিকে স্নান করছে, তার সাথে অগণিত মানুষের কিন্তু এখানে স্নানের চেষ্টা চলছে আর স্নান করছেও, তোমরা দেখছো তার সাথে খেলা করছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই কিন্তু এখানে আসতে পারো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো।
তো বন্ধুরা, এখানে সমুদ্রে কিন্তু শুধু যে আমরা অল্প লোক গেছি সেটা কিন্তু না, অনেকেই কিন্তু অনেক রকমভাবে এনজয় করছে, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই ভিড়টা একটু কম, কারণ আমরা অফ সিজনে গেছিলাম, তো সে কারণে কিন্তু ততটা ভিড় ছিল না, নইলে কিন্তু এই সি বিচেও প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো আপনারা যদি ভিড়ে আসতে চাইছেন তাহলে যে টাইমে সবাই বের হয় তাহলে সেই টাইমে আসবেন। তবে আমরা যে টাইমে গেছিলাম সেই টাইমে সকলে কিন্তু ঘুরতে বের হয় না, তাই ভিড়টা কমই ছিল।
শেষে আমার বাবা চলে এলো সমুদ্রে, মনোবাসনা পূর্ণ হয়ে গেল আমার বাবার হিরোর।
Go to bakkhali.
হুম,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফার্স্ট দিনে ঘোরাঘুরি কিন্তু কমপ্লিট। আমরা এখন এগিয়ে যাচ্ছিলাম কিন্তু হোটেলের রুমের দিকে, কারণ অনেকটা দূর জার্নি করে এসছি।
হয়ে গেল আজকের মতো চান আমার টাম্পুরাকে নিয়ে পুরো ফ্যামিলি।
আমাদের সমুদ্রের স্নান কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কিন্তু একবার হলেও এসো এই বিচে। আর এখানটা তো কত সুন্দর তোমরা দেখতেই পেলে, আর আরো দেখবে, সাথে থেকো।
তো বন্ধুরা প্রথম দিন কিন্তু অনেক জার্নি করে এসেছিলাম, তার জন্য কিন্তু আমি অল্প একটু থেকেই আমরা চলে গেছিলাম হোটেল রুমের দিকে, যেটা বলছিলাম। তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে কিন্তু আমি জলে এসেছিলাম, তো সেটাও ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমারও কিন্তু বেশ ভালো লাগছিল। আর সকলে কিভাবে এনজয় করছিল সেটা তো দেখতেই পাচ্ছেন। সমুদ্রে আসবো আর নিজেরা এনজয় করবো না বা অন্যদের এনজয়টা আমাদের সাথে ভাগাভাগি করে নেবো না, সেটা তো হতে পারে না। তো দ্বিতীয় দিন কিন্তু ঢেউটা একটু বেশি ছিল, আর আমরা অনেকটা ভেতরের দিকে একদম সমুদ্রের একদম অনেকটা দূর পর্যন্ত এগিয়ে গেছিলাম। আর দূরে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আছে কিন্তু আজকে। যেমনটা বলছিলাম, ভিড় কিন্তু সব দিন সমান থাকে না, কোনোদিন বেশি থাকে, কোনোদিন কিন্তু কমও থাকে। তবে হ্যাঁ, আমার সাথে আমার ছেলে ছিল বলে কিন্তু আমি অনেকটা বেশি দূরে যাইনি। তো বন্ধুরা জলে কিন্তু এভাবে ঝাপাঝাপি করে সুন্দরভাবে আমরা দুটো দিন কাটিয়ে দিয়েছিলাম। আর রাতের বেলায় কাঁকড়া খাওয়ার মজাও অবশ্যই নিয়েছিলাম। তো আপনারা জানাবেন আপনাদের ভিডিওটি দেখে কেমন লাগলো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।
ওই তো স্কুল দাও।